আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি ফাইজা। শুরুতেই সংবাদ শিরোনাম।
কম মজলুম হয়েও এখন একটি পক্ষ বড় জুলুমকারী হয়ে উঠেছে বলল জামায়াত আমির। ভারতের সঙ্গে চুক্তির কথা ভিত্তিহীন, এটা জামায়াতের অপপ্রচার বলল বিএনপি। ইসলামের লেবেল লাগিয়ে একটি দল আমাদের ধোঁকা দিয়েছে বলল চরমোনাই পীর। কার্ডের নামে মিথ্যা প্রতিশ্রুতি, ভোট কেনার কৌশল বলল নাহিদ ইসলাম। আমার পক্ষে গণজোয়ার অনেকের ভয়ের কারণ বলল রুমিন ফারহানা। প্রচারের শুরুতেই উত্তাপ, বিএনপি জামায়াত মুখোমুখি। নির্বাচনে নিরপেক্ষ থেকে দায়িত্ব পালনের নির্দেশ আইজিপির। এবং সর্বশেষ জানিয়ে দেব, শুধু পক্ষপাত দুষ্ট সহিংস নির্বাচন হলেই জামায়াত ইসলামী ক্ষমতায় আসতে পারবে বলল হর্ষবর্ধন সিংলা।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত খবর।
কম মজলুম হয়েও এখন একটি বড় পক্ষ জুলুমকারী হয়ে উঠেছে বলল জামায়াত আমির। বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, বিগত দেড় দশকে জামায়াতে ইসলামীর নেতাকর্মীরা সবচেয়ে বেশি নির্যাতিত হলেও তারা কারো উপর প্রতিশোধ নেয়নি। অথচ একটি পক্ষ তুলনামূলক কম মজলুম হয়েও এখন বড় জুলুমকারী হয়ে উঠেছে। দেশের রাজনৈতিক প্রেক্ষাপট তুলে ধরে ডক্টর শফিকুর রহমান বলেন, অতীতে ক্ষমতায় থাকা কেউ দুর্নীতি ও দুঃশাসনের ঊর্ধ্বে ছিল না, কিন্তু আমরা সুযোগ থাকা সত্ত্বেও কারো কোনো ক্ষতির কারণ হয়নি। গত পনেরো বছর আমাদের উপর সবচেয়ে বেশি জুলুম করা হয়েছে, তবু আমরা প্রতিশোধের রাজনীতিতে জড়াইনি। অথচ এখন দেখা যাচ্ছে যারা আমাদের চেয়ে কম নির্যাতিত হয়েছিল তারাই বড় জুলুমকারী হয়ে উঠেছে। দেশের উন্নয়ন ও অগ্রযাত্রা নিয়ে আক্ষেপ প্রকাশ করে জামায়াত আমির বলেন, আমরা দেশটাকে যত উপরে তুলে ধরার চেষ্টা করি, একটি পক্ষ ততবারই ঠ্যাং ধরে নিচে টান দেয়। এই নেতিবাচক রাজনীতি দেশের জন্য মঙ্গলজনক নয়। জনসভায় আগামী দিনে রাষ্ট্র পরিচালনার প্রতিশ্রুতি দিয়ে তিনি বলেন, জামায়াতে ইসলামী ক্ষমতায় গেলে বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের কোথাও কোনো চাঁদাবাজি, মামলাবাজি বা দখলদারিত্ব করতে দেওয়া হবে না। মানুষের জানমালের নিরাপত্তা নিশ্চিত করাই হবে আমাদের মূল লক্ষ্য। ভারতের সঙ্গে চুক্তির কথা ভিত্তিহীন, এটা জামায়াতের অপপ্রচার বলল বিএনপি। ভারতের সঙ্গে চুক্তি নিয়ে জামায়াতে ইসলামের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের বক্তব্যকে রাজনৈতিক অপপ্রচার বলেছে বিএনপি। দলটি বলেছে, ভারতের সঙ্গে বিএনপির কোনো চুক্তির অভিযোগের পক্ষে কোনো প্রমাণ নেই। এটি ভিত্তিহীন ও উদ্দেশ্য প্রণোদিত বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা। শনিবার চব্বিশ জানুয়ারি রাজধানীর গুলশানে বিএনপির নির্বাচনী কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন দলের নির্বাচন পরিচালনা কমিটির মুখপাত্র ও দলের চেয়ারম্যান তারেক রহমানের উপদেষ্টা মাহদী আমিন। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে মাহদী আমিন বলেন, জামায়াতের প্রভাবশালী একজন নেতা ভারতের সঙ্গে বিএনপির চুক্তির যে দাবি করেছেন তার পক্ষে তিনি কোনো প্রমাণ উপস্থাপন করতে পারেননি এবং পারবেনও না। তিনি বলেন, যে তথ্য মিডিয়ায় এসেছে বলে দাবি করা হচ্ছে তার ন্যূনতম কোনো বাস্তবতা বা সত্যতা নেই। ফলে এটি রাজনৈতিক বিতর্ক তৈরির অপকৌশল কিংবা অপপ্রচার বলেই আমরা মনে করি। তিনি আরো বলেন, ভুল তথ্য দিয়ে বিভ্রান্তি ছড়ানো হয়ে থাকলে সেটি সংশ্লিষ্ট নেতার অজ্ঞতাও হতে পারে, তবে বিএনপির অবস্থান স্পষ্ট। ভারতের সঙ্গে বিএনপির কোনো চুক্তির কথা সম্পূর্ণ ভিত্তিহীন। গত বৃহস্পতিবার সকালে কুমিল্লার চৌদ্দগ্রাম উপজেলার কালিয়াপুর ইউনিয়নে ছপুয়া এলাকায় নির্বাচনী সমাবেশে জামায়াত নেতা সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, ভারতের আনন্দবাজার পত্রিকায় একটি সংবাদ প্রকাশিত হয়েছে, যেখানে বলা হয়েছে প্রতিদ্বন্দ্বী দলের প্রধান ভারতের সঙ্গে তিনটি শর্তে চুক্তি করেছেন। এই খবরের প্রতিবাদ প্রতিদ্বন্দ্বী দলটি করেননি। এর পরিপ্রেক্ষিতে মাহদী আমিন এসব কথা বলেন। মাহদী আমিন আরো বলেন, গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা মানে ইতিবাচক রাজনীতি প্রতিষ্ঠা করা। অপপ্রচার, অপকৌশল কিংবা অপরাজনীতির কোনো জায়গা সেখানে নেই। তিনি আরো বলেন, বিএনপির রাজনীতি মানেই বাংলাদেশপন্থী রাজনীতি। আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে সবার আগে বাংলাদেশের স্বার্থ, সার্বভৌমত্ব ও জনগণের ক্ষমতায়নই বিএনপির রাজনীতির মূল ভিত্তি। দলের অতীত অবস্থান তুলে ধরে মাহদী আমিন বলেন, পানির ন্যায্য হিস্যার দাবিতে তিস্তা ও পদ্মা পারে ধারাবাহিক আন্দোলন করেছে বিএনপি। ইসলামের লেবেল লাগিয়ে একটি দল আমাদের ধোঁকা দিয়েছে বলল চরমোনাই পীর। ইসলামী আন্দোলনের আমির চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, চব্বিশের পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের পরে দেশে সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতিমুক্ত করার সুবর্ণ সুযোগ এসেছে। আমরা প্রথমে পাঁচ দল এবং পরে আট দল গঠনের মাধ্যমে এক বাক্সের নীতিতে ইসলামের আদর্শ বাস্তবায়ন করতে চেয়েছিলাম, কিন্তু একটি দল এককভাবে ক্ষমতায় যাওয়ার রঙিন স্বপ্ন দেখছে। তারা পাকা ধানের ভেতর মই দিয়ে ধান নষ্ট করে ফেলল। তারা শরিয়া অনুযায়ী দেশ পরিচালনা করবে না, তারা ইসলামের লেবেল লাগিয়ে আমাদের ধোঁকা দিয়েছে। তিনি আরো বলেন, ওই দল গোপনে গোপনে পাশের দেশের সঙ্গে মিটিং করে আমাদের বিশ্বাসে আঘাত করেছে। যারা ভাইদের সঙ্গে প্রতারণা করে তাদের মাধ্যমে ইসলামের আদর্শ বাস্তবায়ন সম্ভব নয়। ইসলামকে এরা সাইনবোর্ড লাগিয়ে জবাই করবে। কার্ডের নামে মিথ্যা প্রতিশ্রুতি, ভোট কেনার কৌশল বলল নাহিদ ইসলাম। বিএনপির ফ্যামিলি কার্ড, কৃষক কার্ডের নামে ভোট কেনার কৌশল অবলম্বন করছে বলে অভিযোগ করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক ও ঢাকা এগারো আসনের প্রার্থী নাহিদ ইসলাম। তিনি বলেন, ফ্যামিলি কার্ড, কৃষক কার্ড ইত্যাদির নামে এক ধরনের ভোট কেনার প্রক্রিয়া, এক ধরনের কৌশল তারা অবলম্বন করছে, কিন্তু মানুষ আসলে এটাতে অত সাড়া দিচ্ছে না। মানুষ এগুলো বিশ্বাসও করছে না, কারণ মানুষ এর আগেও এই ধরনের মিথ্যা প্রতিশ্রুতির কথা বিভিন্নভাবে শুনেছে। এ সময় বিএনপি জোটের প্রার্থীরা নির্বাচনী আচরণবিধি মানছে না, দশ দলীয় জোটের প্রার্থীদের প্রচারে বাধা দেওয়া হচ্ছে বলেও অভিযোগ করেন তিনি। মানুষ আগের চেয়ে যথেষ্ট সচেতন বলে উল্লেখ করে নাহিদ ইসলাম বলেন, যারা আমাদের প্রতিদ্বন্দ্বী জোট রয়েছে তারা বিভিন্ন মিথ্যা আশ্বাস দিচ্ছে, আসলে বাস্তবায়নের কোনো রূপরেখা তাদের নেই। একটা প্রতিশ্রুতি দিলেই হয় না, মানুষ প্রশ্ন করে কিভাবে সেটা বাস্তবায়নযোগ্য হবে। বিএনপি জোটের প্রার্থীরা নির্বাচনী আচরণবিধি মানছে না অভিযোগ করে তিনি বলেন, কোনো ধরনের আচরণবিধি এর আগেও মানা হয়নি, এখনো মানা হচ্ছে না। বিদ্যুতের তারে পোস্টার ঝোলানো হচ্ছে, আমাদের ব্যানার বা বিভিন্ন জায়গায় আমরা আচরণবিধি মেনে যতটুকু প্রচারণা চালাচ্ছি সেখানে বাধা দেওয়া হচ্ছে, ব্যানার ছিঁড়ে ফেলা হচ্ছে। নাহিদ ইসলাম বলেন, গণভোটের প্রচারণা চালানোয় এনসিপির নেতাদের নির্বাচন কমিশন শোকজ করেছে, অথচ বিএনপি প্রার্থীরা আচরণবিধি লঙ্ঘন করলেও তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে না। আমার পক্ষে গণজোয়ার অনেকের ভয়ের কারণ বলল রুমিন ফারহানা। ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের স্বতন্ত্র প্রার্থী ব্যারিস্টার রুমিন ফারহানা বলেছেন, আমি যেহেতু স্বতন্ত্র প্রার্থী, আমার প্রতিপক্ষ হিসেবে যে বড় দল মাঠে আছে তারা নির্বাচনের আগে যে কোনো কিছুই করতে পারে, সে কারণেই আমার পক্ষে যে একটা গণজোয়ার আছে সেটা অনেকেরই ভয়ের কারণ হয়েছে। শনিবার দুপুরে সরাইল উপজেলার শাহবাজপুর গ্রামে নিজ বাসভবনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। এ সময় ভোট নিয়ে ফের শঙ্কা জানিয়ে ব্যারিস্টার রুমিন ফারহানা বলেন, নির্বাচনের মাঠে পেশি শক্তি কালো টাকার কাজ করে বিশেষ করে বড় রাজনৈতিক দলগুলো যে কোনো উপায়ে নির্বাচনে জেতার চেষ্টা থাকে। তিনি আরো বলেন, আমি আমার নেতাকর্মীদের বারবার সাবধান করি যে হাঁসের কোনো অভাব নেই মাঠে, হাঁসগুলোকে যেন সন্ধ্যায় গুনে গুনে খোয়ারে তোলা হয়। নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি হয়নি দাবি করে রুমিন ফারহানা বলেন, আমাকেই বারবার জরিমানা দিতে হয়েছে। মানুষের বাড়িতে একটি উঠান বৈঠক করার কারণে আমাকে এখন পর্যন্ত পঞ্চান্ন হাজার টাকা জরিমানা করা হয়েছে। আর বড় বড় মঞ্চ করে বিএনপি সমর্থিত প্রার্থী সভা করেছে, ভোট চেয়েছে। যখন নির্বাচনী প্রচারণা শুরুর আগে থেকে তারা প্রচারণা করেছে, দোয়া মাহফিলের নামে আমাকে নিয়ে কুৎসিত মন্তব্য করেছে, কুৎসা রটিয়েছে, তখন প্রশাসন নীরব, কানা বোবার মতো আচরণ করেছে। প্রচারের শুরুতেই উত্তাপ বিএনপি জামায়াত মুখোমুখি। প্রায় সতেরো বছর পর দেশ একটি প্রতিযোগিতামূলক নির্বাচনের দিকে যাচ্ছে। শান্তিপূর্ণ এক পরিবেশে এই ভোট যাত্রা শুরু হয়েছে বাইশ জানুয়ারি বৃহস্পতিবার থেকে। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের অনুপস্থিতিতে এবারের নির্বাচনে প্রধান প্রতিদ্বন্দ্বী শক্তি হিসেবে সামনে এসেছে বিএনপি ও জামায়াতে ইসলামের নেতৃত্বাধীন দশ দলীয় নির্বাচনী ঐক্য। কিন্তু প্রচারের প্রথম দিন থেকে প্রধান দুই প্রতিদ্বন্দ্বী দল বিএনপি ও জামায়াতে ইসলামী পরস্পর আক্রমণাত্মক বক্তব্য শুরু করেছে কিছু সুনির্দিষ্ট বিষয়ে। নির্বাচনী প্রচার শুরুর মাত্র দুদিন হলো। গতকাল শুক্রবার ও আগের দিন বৃহস্পতিবার এই দুই দিনে বিএনপি ও জামায়াতের শীর্ষ নেতাদের বক্তব্য বিশ্লেষণ করে যে স্পষ্টত ইঙ্গিত পাওয়া যাচ্ছে তা হলো, সামনের দিনগুলোতে পরস্পর আক্রমণের ধার আরও বাড়তে পারে। দুই হাজার চব্বিশ সালে পাঁচ আগস্টের গণ অভ্যুত্থানের পর পরবর্তীত রাজনৈতিক প্রেক্ষাপটে আগেই আঁচ করা যাচ্ছিল যে জাতীয় নির্বাচন ঘিরে বিএনপি ও জামায়াত পরস্পর বিরোধী শক্ত অবস্থানের দিকে যাবে। এখন পরিস্থিতি সেদিকেই গড়াচ্ছে বলে মনে করা হচ্ছে। এর মধ্যে লক্ষণীয় বিষয় হচ্ছে, এবারের নির্বাচনে বিএনপির দিক থেকে জামায়াতের বিরুদ্ধে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে দলটির ভূমিকা, ধর্মের অপব্যবহার করে মানুষকে বিভ্রান্ত করা এবং ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর ষড়যন্ত্র করার অভিযোগগুলো সামনে আনা হচ্ছে।
পাল্টাপাল্টি আক্রমণে বিএনপি চেয়ারম্যান তারেক রহমান গত দুই দিনে রাজধানী ঢাকার ভাসানটেক সহ সিলেটে মৌলভীবাজার, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ, ভৈরব, নরসিংদী ও নারায়ণগঞ্জের আড়াই হাজার মিলে আটটি জনসভায় বক্তৃতা করেন। আর জামায়াতের আমির শফিকুর রহমান ঢাকার মিরপুর সহ উত্তরবঙ্গে পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর ও রংপুরে পাঁচটি জনসভায় বক্তব্য দেন। দুই নেতার বক্তব্যগুলো তুলনামূলক বিশ্লেষণ করলে পরস্পর বিপরীতমুখী অবস্থান স্পষ্ট হয়। তারেক রহমান জামায়াতের নাম উল্লেখ না করে উনিশশো একাত্তর সালে তাদের স্বাধীনতা বিরোধী ভূমিকার সমালোচনা করেন এবং ধর্মকে ব্যবহার করে বেহেশতের টিকিট দেওয়ার প্রতিশ্রুতিকে শিরক ও কুফরি বলে অভিহিত করেন। তিনি দাবি করেন, প্রতিপক্ষ দল সৎ মানুষের শাসনের কথা বলে নিজেরাই অসৎ কাজ করছে এবং ধর্মীয় অনুভূতি ব্যবহার করে মানুষকে ঠকাচ্ছে। তিনি নির্বাচনকে কেন্দ্র করে পোস্টাল ব্যালট ছিনতাই এবং এনআইডি ও মোবাইল ফোন নম্বর সংগ্রহের মাধ্যমে ভোট চুরির ষড়যন্ত্র সম্পর্কে বারবার সতর্ক করেন। গতকাল শুক্রবার এই বাগযুদ্ধ নতুন মাত্রা পায় খুলনায় নির্বাচনী সমাবেশে জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার নির্বাচনকে আখ্যা দেন দিন কায়েমের নিয়মতান্ত্রিক জিহাদ হিসেবে। তিনি বলেন, আগে যুদ্ধ হতো তরবারি, তীর, ধনুক ও কামান দিয়ে, এখন যুদ্ধ হচ্ছে ব্যালট দিয়ে। তারেক রহমানের বক্তব্যের কড়া সমালোচনা করে গোলাম পরোয়ার বলেন, কোন মুসলমান আরেক মুসলমানকে কাফের বলতে পারেন না, তিনি এটা বড় অপরাধ করেছেন। আরো বলেন, উনি তো এখন বড় মুফতি হয়ে গেছেন, বিলেত থেকে এসে ফতোয়া দিচ্ছেন কে মুসলমান আর কে কাফের। বিপরীতে জামায়াতের দিক থেকে বিএনপির বিরুদ্ধে দলটির নেতাদের অতীতের দুর্নীতি, নেতাকর্মীদের অতীত সাম্প্রতিক দখল, চাঁদাবাজি এবং তাদের নব্য ফেসিবাদ হয়ে ওঠার অভিযোগ সামনে আনা হচ্ছে। একই সঙ্গে দুই পক্ষ থেকেই একটি বিষয় বিশেষ গুরুত্ব সহকারে সামনে আনা হচ্ছে, সেটি হলো বিদেশি আধিপত্য। বিএনপির দিক থেকে জামায়াতকে লক্ষ্য করে পিন্ডি অর্থাৎ পাকিস্তান, আর জামায়াতের দিক থেকে বিএনপির বিরুদ্ধে দিল্লির আধিপত্যবাদ চাপানোর চেষ্টা হচ্ছে। সব মিলিয়ে এবার ভোটের মাঠে পরস্পর প্রতিদ্বন্দ্বিতার পাশাপাশি নতুন এক মুখোমুখি লড়াই স্পষ্ট হয়ে উঠেছে। মুক্তিযুদ্ধ, বিদেশি আধিপত্য, ধর্মের ব্যবহার, দুর্নীতি, চাঁদাবাজি ও নব্য ফেসিবাদ, এই কয়েকটি ইস্যু ঘিরে ভোটের মাঠে শুরু হয়েছে দুই পক্ষের বাকযুদ্ধ। এটাকে দল দুটির রাজনৈতিক বা আদর্শগত অবস্থান বলে মন্তব্য করেন রাজনৈতিক বিশ্লেষক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মাহবুবুল্লাহ। নির্বাচনে নিরপেক্ষ থেকে দায়িত্ব পালনের নির্দেশ আইজিপি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে সব পুলিশ সদস্যকে সম্পূর্ণ নিরপেক্ষ থেকে দায়িত্ব পালনের নির্দেশ দিয়েছেন পুলিশ মহাপরিদর্শক আইজিপি বাহারুল আলম। শনিবার চট্টগ্রাম জেলা পুলিশ লাইন্সের সিভিক সেন্টারে পুলিশ অফিসার ও ফোর্স সদস্যদের অংশগ্রহণে আয়োজিত এক প্রাক নির্বাচনী সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এই নির্দেশনা দেন। বাহারুল আলম বলেন, নির্বাচনের সময় সর্বোচ্চ সতর্কতা, ধৈর্য ও পেশাদারিত্ব বজায় রেখে দায়িত্ব পালন করতে হবে, যাতে নির্বাচন অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে সম্পূর্ণ করা যায়। আইজিপি বলেন, bangladesh পুলিশ দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ এবং জনগণের জানমাল রক্ষায় সর্বদা নিষ্ঠা ও পেশাদারিত্বের সঙ্গে কাজ করে যাচ্ছে। জনবান্ধব পুলিশিং আরও শক্তিশালী করতে জনগণের দোরগোড়ায় সহজ ও কার্যকর পুলিশি সেবা পৌঁছে দিতে হবে। তিনি বলেন, দায়িত্ব পালনের সময় বডি অন ক্যামেরা ব্যবহার নিশ্চিত করতে হবে। এতে স্বচ্ছতা ও জবাবদিহি বৃদ্ধি পাবে এবং জনগণের আস্থা আরও সুদৃঢ় হবে। শুধু পক্ষপাত দুষ্ট সহিংস নির্বাচন হলেই জামায়াতে ইসলামী ক্ষমতায় আসতে পারবে বলল হর্ষবর্ধন সিংলা। bangladesh এ নিযুক্ত ভারতের সাবেক হাই কমিশনার ও বর্তমান রাজ্যসভার সদস্য হর্ষবর্ধন সিংলা বলেছেন, শুধুমাত্র পক্ষপাত দুষ্ট ও সহিংস নির্বাচন হলেই জামায়াতে ইসলামী ক্ষমতায় আসতে পারবে। শুক্রবার তেইশ জানুয়ারি পশ্চিমবঙ্গের দার্জিলিংয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এসব কথা বলেন ভারতের সাবেক পররাষ্ট্র সচিব হর্ষবর্ধন সিংলা। বলেন, Jamaat free and fair election কখনো জিততে পারেনি, ভবিষ্যতেও পারবে না। অতীতে তারা কখনোই পাঁচ থেকে সাত শতাংশের বেশি ভোট পাননি। অন্য দল তাদেরকে সহায়তা করেছে। সিংলা আরো বলেন, কেউ তাদের আগে নিয়ে এসেছে, তারপরও নির্বাচনে অনিয়ম হলেই তারা ক্ষমতায় আসতে পারবে, নয়তো আসা অসম্ভব। ভারতের সাবেক এই পররাষ্ট্র সচিব বলেন, বিশ্বকাপ বয়কট করে bangladesh অনেক বড় ভুল করেছে। এই সিদ্ধান্তের কারণে bangladesh এর ক্রিকেটের অবস্থা ও সামগ্রিক ক্রীড়া অঙ্গনের পরিবেশ আরো খারাপ হবে। তিনি আরো বলেন, bangladesh এ আমার অনেক বন্ধু আছে, আমি সেখানকার হাই কমিশনার ছিলাম। তারা অনেক বড় ভুল করেছে, তাদের সরকার নির্বাচিত নয়, এটা অন্তর্বর্তী সরকার, তারা নির্বাচনে জয়ী হয়ে আসেননি, তাদেরকে মানুষ নির্বাচিত করেন। খুব সহজ করে বললে তারা ক্ষমতা দখল করেছে। এই সরকার যে সিদ্ধান্তটা নিয়েছে এটা bangladesh এর সামগ্রিক ক্রীড়া অঙ্গনের জন্য খারাপ।